বরিশালের ভাষায় বলে ওসাগর, ঢাকায় বলে রান্নাঘর, অন্য অন্য জায়গায় বলে পাকঘর।
কেসিং কেসিং
এই এই খালা হইলো আমাকে ডাকাইত, এই বরিশালের ডাকাইত।
এ পানি এতটুকুই হইবে? হয়। তুমি একটু হাত দিয়ে, এই হাত দিয়ে একটু টেপো তো, ওইটা একটু টেপো, হাত দিয়ে টেপছো।
এ ঢাকনা লাগবে না? ঢাকনা পানি।
বাবা লোয়া। তাতে আর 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 ওটা না,
আরে এই যে ডেকি স্বর্গে গেল, এখনো বাড়াবাচ্ছে। এই যে আমাদের সংসারের বউরা একদম জিলাপির মতো সোজা।
হোমমেড জিলাপি।
ওই যে হোমমেড জিলাপি, লায়লা আসমা আপা কিচেন।
আলু সিদ্ধ দেবে, ওটা তুমি
আসমা আপার হোমমেড জিলাপি বানাচ্ছে। এই যে জিলাপি বাট বোনাস আমিরতি হয়ে গেছে। এই যে এখানে
হুম, টেস্ট আমি
ইনশাল্লাহ এভরিডে তিন চারটা ভিডিও যাবে। কৃষিবিদ, বিশিষ্ট কৃষিবিদ, একটি বাড়ি একটি খামার, এই দায়িত্বটা পালন করে যাচ্ছে। এই মুরগির চেহারাটা তো অনেক সুন্দর।
আয় একটা আরো সুন্দর।
আরে আসলেই তো, তো পুরো শ্রীদেবীর মতো।
হুম, অনেক সুন্দর। আয় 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 আয়।
ইফতারির আয়োজন তালুকদার ভবন, পুরানপাড়া, তিন নং ওয়ার্ড, বরিশাল।
তুমি অ্যাড্রেস করছিস?
হুম, এই যে তালুকদার বাড়ির বহু বহু লোক হ্যালো বলো, এই বহু লোক হ্যালো বলো।
ভিতরে চলে আসো, ভিতরে আসো আসো।
ইয়ে তালুকদার কা বেটি
জিলাপি গরম, মাশাআল্লাহ,
জিলাপি আসমা আপা তৈরি করছে।
সব হোমমেড।
আর না, প্রত্যেকটা জিলাপি আমাদের বউদের মতো সোজা সহজ।
হ্যাঁ,
হুম,
লাগবে না, জাল লাগবে নিয়ে খাইবে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ।
এই যে হিরো হিরো মাচাক ফাতাইয়া খাপ।
ครับครับขอบคุณมากครับ জিলাপিครับ
কয়টা বাড়িতে এই জিলাপি বানায়া খায়, ঠিক না?
হ্যাঁ।